ফুল ডিজাইন।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এটা মূলত ঈদের স্পেশাল একটা ডিজাইনার গারারা। এইটা এত সুন্দর একটা কালেকশন, এইটা ঈদের সবচেয়ে রিজনেবল প্রাইস আপনার এই শপে পাবেন, মিস করবেন না কালেকশনটা। আমি এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করব। সো ভিউয়ার্স, এইটা আপনাদেরকে এইভাবে একটু দেখিয়ে দিই। তো গ্রিনটা দিয়ে শুরু করেন ভাই। এটার কালার টোটাল চারটা, তাই না? এটা মূলত কন্ট্রাস্ট ডিজাইন।
জি,
সো আমরা যদি দেখাই, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। আগে ড্রেসটা দেখবেন, এগুলোর যা মানে ডিজাইন যা ইয়া, আপনারা এই রেঞ্জে কখনো এই ড্রেসটা পাবেন না, বাট আজকে ফ্যাশন ডেলিতে আপনি এটা পাচ্ছেন।
রিয়েল স্টোন।
বডি সাইজ কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর।
এটা ব্যাক সাইডেও কাজ আছে কিন্তু।
ড্রেসের ব্যাক সাইডে কাজ আছে।
জি, এই যে
এটা আমার কাছে যেটা মনে হয় মেইন অ্যাট্রাকশন হচ্ছে গারারা। এই বছর কিন্তু এই ম্যাটেরিয়াল দিয়ে গারারা খুবই ট্রেন্ডিং এ আছে।
গারারা, হ্যাঁ, কাতান।
আর এটা কিন্তু হচ্ছে আপনার বুটকাট স্টাইলের গারারা, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, বা আনারকলি স্টাইলের গারারা।
জি জি, কলি স্টাইলে কিন্তু এটা।
এটা ঘেরটা, হ্যাঁ ঘেরটা কিন্তু অনেক বেশি, এবং বটল গ্রিনের সাথে রেড কালারের এই কম্বিনেশনটা এত ভালো লাগছে। সাথে ওড়না হবে এইটা, এইটার সাথে ওড়নাটা জর্জেট, ঠিক আছে?
জি, এটার সাথেও জর্জেট। এই যে, এই
তো এটার আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। প্রাইসটা বললে সবাই অবাক হয়ে যাবেন, প্রাইস বলছি আগে।
এই
আরেকটা কালার ভাইয়া, জাম কালারটা দেখান।
জামটা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ জামটা দেখান, জামটার সাথে আবার একটু ব্যাপারটা আছে, এটা একটু বলছি আপনাদেরকে, আগে জামাটা দেখাই।
এই এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন।
এই যে ওভারঅল কাজ করা, এই যে ফ্লাওয়ারটার সাথে কন্ট্রাস্ট করে, হ্যাঁ প্রত্যেকটা স্টোন আর মিররের কাজ করা ভিউয়ার্স। ব্যাক সাইডেও কাজ।
এই যে ব্যাক সাইড
এটা সালোয়ারটা হবে আপনার বটল গ্রিন কালারের মধ্যে কাতান।
কাতান।
এবং কাতান বলতে কি, এই কাতানটা কিন্তু আপনার বেনারসি কাতান বলে, যেটা খুবই লাইট ওয়েট, পাশাপাশি কমফোর্টেবল, এবং আরো কমফোর্টের জন্য ভিতরে ইনার করা আছে।
জি, এই হ্যাঁ, ভিতরে কিন্তু এই যে ইনার করা আছে, ওভারলক করা আছে, সবকিছু।
আর ওড়নাটাও, এইটার ওড়নাটা আবার কাতান হবে, ঠিক আছে?
ও এটার কাতান, ওন্নাটা ধরো,
এইটার ওড়নাটা আবার সেম বেনারসি কাতানের মধ্যে আছে।
এই যে ওন্নাটা
তো এই টাইপের ড্রেস আপনার মার্কেটে কিনতে গেলে চারের উপরে চিন্তা করতে হবে, সাড়ে চার থেকে পাঁচ বাজেট করতে হবে। বাট ভাইয়েরা দিচ্ছে চারের নিচে না, তিনেরও নিচে, তিনেরও নিচে, মানে তিন হাজার টাকারও নিচে।
তিনেরও নিচে এটা, মানে ইচ্ছে এই নিচে। হ্যাঁ, এটা একদম হট ম্যাজেন্টা কিন্তু, এটা একদম হট ম্যাজেন্টা।
প্রাইসটা বলছি আপনাদেরকে। এটা ম্যাজেন্ডা কালার দেখুন, হ্যাঁ একদম হট পিঙ্ক কালার। এটার সাথে সালোয়ারটা হবে আপনার পেস্ট কালার,
এই যে, জি, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে কাজ আছে।
কাজ আছে
জি, এটারও আবার কিন্তু ওন্নাটা হবে কাতান।
কাতানের। এটার ওড়নাটা হবে কাতানের। এই ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই যে নয়শো পঞ্চাশ টাকা,
ভাবা যায় এই ড্রেস দুই হাজার নয়শো পঞ্চাশে, ওড়নাটা অল ওভার কাজ করা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ, সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস।
ধরো মানে উনত্রিশশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আমাদের ডিসপ্লে।
আর একটা কালার আছে যেটা ডলে পরানো, পেস্ট কালারের সাথে খুব সুন্দর একটা রেড কালার কম্বিনেশন।
এটার ওন্নাটা জর্জেট,
এইটার ওড়নাটা কিন্তু আবার জর্জেট। এই ডিজাইনের মধ্যে দুইটা ওড়না জর্জেট, দুইটা ওড়না বেনারসি কাতান। প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ।
জি, একদম fixed.
so Fixed price
body size ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। যা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন ডেলি। এটা হচ্ছে আপনার তিন বাই আশি লেভেল তিন ইসলামিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।